প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের সেশন এক নিয়ে আলোচনা করব, উপযুক্ত প্রশ্নের যথার্থ সমাধান। আচ্ছা, ছোটদের জীবনে বেশি সমস্যা নাকি বড়দের? আসলে ছোট বড় সবারই প্রতিদিন নানা রকম ঝামেলায় পড়তে হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বড়রাই বড় বড় সমস্যাগুলো আমাদের সমাধান করে দেন। কেমন হবে যদি আমরা ছোটরাও বড়দের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করি? বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তির সুবিধা নিয়ে আমরা কিন্তু শুধু তথ্যের মাধ্যমে অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারি। ষষ্ঠ শ্রেণীতে আমরা তথ্য এবং এর উৎস সম্পর্কে জেনেছি। সপ্তম শ্রেণীতে আমরা তথ্য অনুসন্ধান এবং ব্যবহার করে বড়দের একটি সমস্যা সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। যে কোনো সমস্যা সমাধানের জন্য সমস্যার গভীরে গিয়ে বুঝে নিতে হয় সমস্যার পেছনের কারণ। বোঝার ক্ষেত্রে সবচেয়ে জরুরি এবং সহজ উপায় হচ্ছে প্রশ্ন করা। আজকে আমরা সঠিক প্রশ্ন করার উপায় খুঁজে বের করব। তার আগে একটি ঘটনা পড়ে নেই। শিশির তখন তৃতীয় শ্রেণীতে পড়ে। ঈদের ছুটিতে মায়ের সঙ্গে তার এক আত্মীয়র বাড়িতে বিয়ের দাওয়াতে গিয়েছে। সেখানে সে আগে কখনো যায়নি। যে বাড়িতে সে বেড়াতে গিয়েছে সেখানে তার বয়সী এমন কেউ ছিল না যার সঙ্গে সে খেলতে পারবে। কিন্তু সেই বাড়ির খুব কাছে আরেকজন আত্মীয়ের বাড়িতে তার বয়সী অনেকে আছে যাদের সঙ্গে খেলতে পারলে খুব মজা হবে। শিশিরের সেই বাড়িতে একদিন আগেই গিয়েছিল। সে ভাবল একাই মাকে বলে ওই বাড়িতে চলে যাবে। শিশির দুপুরের খাবার খেয়েই সেই বাড়ির উদ্দেশ্যে হেঁটে রওনা দিল। সেই বাড়িতে যেতে দশ মিনিটের বেশি লাগার কথা না, কিন্তু শিশির প্রায় তিরিশ মিনিট হেঁটে ফেললে ফেলল, কিন্তু ওই বাড়িটা পেল না। শিশির বুঝতে পারল সে রাস্তা ভুল করেছে। সে সেখানে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। শিশিরের কাছে মায়ের ফোন নম্বর, যে বাড়িতে বেড়াতে এসেছে যে বাড়িতে বেড়াতে এসেছে সেই বাড়ির নাম কিছুই মনে ছিল না, তাই কারো সাহায্য চাইতে পারছিল না। এমন সময় ভার্সিটিতে পড়ে এরকম বয়সী একজন ছেলে এসে তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? শিশির প্রথমে উত্তর দিতে পারল না, পরে কাঁদতে কাঁদতে বলল, আমি রাস্তা ভুলে গেছি। ছেলেটি জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাচ্ছিলে? যে বাড়িতে যাচ্ছিলে সেটি দেখতে কেমন? তুমি কখন রওনা দিয়েছো? আর ওই বাড়িতে পৌঁছাতে তোমার কতটুকু সময় লাগার কথা? এখানে তোমার কেন বেড়া কেন এখানে তোমরা কেন বেড়াতে এসেছো?
এরকম অনেকগুলো প্রশ্নের উত্তর যা দাঁড়ালো তা হলো, শিশির তার মায়ের সঙ্গে একটি বিয়েতে এসেছে। সে বিয়ে বাড়িটির রেল লাইনের পাশে। রেল লাইনের পাশে বিয়ের গেট সাজানো আছে। আত্মীয়ের বিয়ে বাড়ি থেকে অন্য বাড়িতে দূরত্ব দশ মিনিট। শিশির সব উত্তর শুনে শিশিরের সব উত্তর শুনে ছেলেটি বিয়ে বাড়িতে বিয়ে বাড়িটি চিনে ফেলল আর শিশিরকে পৌঁছে দিল। শিশিরের এই ঘটনায় আমরা বুঝতে পারলাম সঠিক প্রশ্ন করতে পারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সঠিক প্রশ্ন করতে পারার সহজ উপায় হচ্ছে ছয় ক মেনে প্রশ্ন করা। ছয় প ছয় ক কি? ছয় ক হচ্ছে কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে। এই ছয়টি প্রশ্নকে এক একত্রে কি বলা হয়? ছয় ক বলা হয়। এই ছয়টি ক মাথায় রেখে যদি আমরা তথ্য অনুসন্ধান করি কিংবা কোনো তথ্য উপস্থাপন করার সময় যদি আমরা এই ছয়টি ক বিবেচনা করি, তাহলে আমরা সম্পূর্ণ তথ্য খুঁজে পাব বা সম্পূর্ণ তথ্য উপস্থাপন করতে পারবো। এবার আমাদের কাজ শুরু করার পালা। আমরা শ্রেণীতে সব বন্ধু শিক্ষকের সহায়তায় তিনটি দলে ভাগ হয়ে তিন রকমের লক্ষ্য দল ঠিক নিয়ে কাজ করব। লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কি তা ইতিমধ্যেই আমরা ষষ্ঠ শ্রেণীতে জানতে পেরেছি। আমাদের ছয়টি লক্ষ্য দল হতে পারে। এক নম্বর বাবা মা বা তাদের বয়সী অভিভাবক, দুই দাদা দাদি বা নানা নানি বা তাদের বয়সী কোনো আত্মীয় বা প্রতিবেশী, তিন শিক্ষক। আমাদের কাজ হবে আমাদের লক্ষ্য দল গত এক মাসে কি কি ধরনের সমস্যায় পড়েছে তা খুঁজে বের করা এবং তথ্য অনুসন্ধান করে সমস্যার সমাধান চিহ্নিত করা। সমাধান চিহ্নিত হয়ে গেলে সমাধানটি তাদের কাছে সুন্দর ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে তাদের সাহায্য করা। আমাদের লক্ষ্য দলের সমস্যাগুলো হতে পারে খুব ছোট ছোট, কিন্তু সমাধান করা গেলে তাদের অনেক বেশি উপকার হবে। যেমন সমস্যা হতে পারে দাদির ঔষধ খেতে মনে না থাকতে পারে, কয়েকদিনের জন্য বেড়াতে গেলে বাবার প্রিয় গাছটির পানি না পেয়ে শুকিয়ে যেতে পারে, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে ক্লাস নিতে হয় বলে শিক্ষকের পায়ে ব্যথা হতে পারে। উপরের উদাহরণগুলো তোমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হলো। এবার আমরা আমাদের জন্য শিক্ষক যে লক্ষ্য দল ঠিক করে দিয়েছে সে লক্ষ্য দলে কি কি দৈনন্দিন সমস্যা আছে তা তাদেরকে প্রশ্ন করে খুঁজে বের করব। দেখো, একটি বাড়ির কাজ দেওয়া হয়েছে, ছয়টি ক দিয়ে প্রশ্ন করার কৌশল কাজে লাগিয়ে সবাই বাড়িতে গিয়ে যার যার লক্ষ্য দলকে প্রশ্ন করে তাদের সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব। এখানে লক্ষ্য রাখবো তারা প্রথমেই সমস্যার কথা হয়তো বলতে পারবে না বা অনেক বড় সমস্যার কথা বলবেন, কিন্তু আমরা প্রশ্ন করে তাদের সমস্যার পেছনে পেছনের সমাধান খুঁজে বের করব। তো আমাদের লোক আমাদের দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ, এখানে হচ্ছে আমাদের টার্গেট গ্রুপের নাম লিখতে হবে এবং এইখানে হচ্ছে আমরা প্রাপ্ত সমস্যাটি এই জায়গায় লিখতে হবে যে আমরা কোন সমস্যাটি পেয়েছি। তাহলে এর একটি নমুনা সমাধান আমরা দেখি যে আমাদের দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ হচ্ছে শিশু এবং প্রাপ্ত সমস্যাটি হচ্ছে বিভিন্ন কল কারখানায় কম বয়সী শিশুদের দিয়ে কাজ করানো। এটা হচ্ছে একটি উদাহরণ, তোমরা এর মতো আরও কয়েকটি লিখতে পারো, যেমন উপরে যেগুলো দেওয়া আছে দেখো, এখানে বলা হয়েছে আমাদের লক্ষ্য দল হতে পারে আমাদের বাবা মা বা তাদের বয়সী অভিভাবক, আমাদের দাদা দাদি, নানা নানি ও নানা নানি, শিক্ষকও হতে পারে। তো বাবা মার ক্ষেত্রে কি হয়, বাবা অনেক কাজ করে সারাদিন, কাজ শেষে সে তার শরীর কি ক্লান্ত লাগে অনেক, তো এটাও একটা সমস্যা। মা কি করে সারাদিন ঘরে কাজ করে, রান্না বান্না করে, তার এইগুলোতে একঘেয়েমি ভাব চলে আসতে পারে, এটাও একটা সমস্যা। দাদা দাদির ক্ষেত্রে তাদের বয়স হয়ে যায়, যার কারণে তারা ঠিকমতো চলাচল করতে পারে না, হাঁটতে পারে না, এটাও একটা সমস্যা। তো এই ধরনের অনেক সমস্যাই রয়েছে। তোমরা তোমাদের একটি লক্ষ্য দল খুঁজে বের করে সেইটার হিসেবে কি করবে, একটি সমস্যা নির্ধারণ করবে, ঠিক আছে? এবং অথবা তোমাদের লক্ষ্য দলটা কিন্তু স্কুল থেকে তোমাদের শিক্ষকই বলে দিবে, তো তোমরা সেই লক্ষ্য দলের প্রাপ্ত সমস্যাটি এখানে লিখবা। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।